আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর বোর্ড 2021 সালের বোর্ড প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা চলে যাই দিনাজপুর বোর্ড 2021-এর প্রশ্নে। তো এখানে উদ্দীপকে কী বলেছে খেয়াল করি একটু আমরা। একটি তড়িৎ মোটর 20 মিটার গভীর থেকে 2 মিনিটে 1500 লিটার পানি তুলতে পারে। আচ্ছা, এখানে আমাদের হাইট দেওয়া আছে, সরি মানে এখানে 20 মিটার গভীর থেকে হাইট দেওয়া আছে, 2 মিনিটে আসলে টাইম দেওয়া আছে এবং পানির ভর দেওয়া আছে এম, তুলতে পারে। তড়িৎ মোটরের কর্মদক্ষতা এটা দেওয়া আছে, হ্যাঁ কর্মদক্ষতা 60%। বলছে 1 জুল কাকে বলে? তো জুল হচ্ছে কি জানি বলতো দেখি, আমরা জুল জানি হচ্ছে W equal to FS। এই যে বল এবং সরণের গুণফলের কাজ বলা হয়, এর একক হচ্ছে জুল। তাহলে যদি আমরা বলি যে কোনো একটা বস্তুকে যদি 1 নিউটন বল প্রয়োগ করা হয় এবং বস্তুটি যদি বলের দিকে 1 মিটার সরণ ঘটে, তাহলে একে বলা হচ্ছে যে 1কে 1 আর নিউটন এম গুণ করলে জুল হয়, তাহলে একে বলা হচ্ছে 1 জুল কাজ, ওকে, বা 1 জুল শক্তি বলতে পারি আমরা। তো চলো দেখো আমাদের বইয়ের সমাধানে একটু যাই, দেখি কি বলা আছে। এখানে বলা হয়েছে দেখো যে একটি কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগে যদি দেখো যদি বস্তুটি বলের দিকে 1 মিটার সরণ ঘটে, যেটা বললাম 1 মিটার সরণ ঘটে, তবে সম্পূর্ণ কাজের পরিমাণকে 1 জুল বলা হয়, ওকে। এরপর আমরা চলে যাই খতে। চলো খতে কি বলেছে? খতে বলা হয়েছে যে নিউক্লিয় শিকল বিক্রিয়ার চিত্র এঁকে ব্যাখ্যা করো। আচ্ছা, নিউক্লিয় শিকল বিক্রিয়ার চিত্র এঁকে ব্যাখ্যা করতে হবে। নিউক্লিয় শিকল বিক্রিয়াটা কি ছিল? যে একটা ইউরেনিয়ামকে যখন হচ্ছে আমরা একটা নিউটন দিয়ে আঘাত করবো, একটা ইউরেনিয়ামকে পারমাণবিক সংখ্যা 92, ভর হচ্ছে 235। তো যখন একটা নিউটন দিয়ে আঘাত করবা, সো এটা ভেঙে চুরমার হয়ে তৈরি করবে হচ্ছে ক্রিপ্টন তৈরি করবে, ক্রিপ্টন এবং বেরিয়াম তৈরি করবে, ঠিক আছে। এবং এখান থেকে বের হবে দেখো তিনটা, কটা নিউটন বলতো? তিনটা নিউটন এখান থেকে বিচ্ছুরণ হবে, তিনটা নিউটন এখান থেকে বিচ্ছুরণ হবে, ঠিক আছে। এই যে তিনটা নিউটন বের হলো। এবং এখানে খেয়াল করো এই যে এই দুটা হচ্ছে মৌল, পরবর্তী এখানে হিট তৈরি, অনেক তাপ তৈরি করবে, তাপ তৈরি করে জেনারেটরের মাধ্যমে কনভার্ট করে, তাপগুলোকে জেনারেটরের মাধ্যমে কনভার্ট করে টারবাইন ঘুরানো হয়, টারবাইন ঘুরানো হয়। সো টারবাইন ঘুরে সেখান থেকে তৈরি করা হচ্ছে ইলেকট্রিসিটি তৈরি করা হয়, শক্তি। দেখো তাহলে বস্তুর ভর থেকে আমরা শক্তি পেলাম। এটি হচ্ছে আমাদের নিউক্লিয়ার শিকলের বিক্রিয়া চিত্র। যদি আমরা একটু দেখি আমাদের বইয়ের আকারে, দেখো এই দেখো সেমভাবে এখানে দেখো কই গেল, দেখো আমাদের চিত্র এঁকে একটু ব্যাখ্যা করো 2 মার্কের জন্য। তো দেখো আমাদের এই যে ক্রিপ্টন যদি হচ্ছে এই যে ইউরেনিয়ামকে যদি নিউটন দিয়ে আঘাত করা হয় তাহলে ভেঙে দেখো ক্রিপ্টন বেরিয়াম তৈরি করছে এবং হচ্ছে তিনটা নিউটন এখান থেকে বিচ্ছুরণ বা বের হয়ে গেছে। এবার খেয়াল করো সমীকরণ দুটির পাশে ভর ত্রুটির কারণে প্রচুর শক্তি উৎপন্ন হয় এবং নিউটন তিনটি প্রচুর শক্তিতে প্রচণ্ড শক্তিতে বের হয়ে আসে, তিনটা নিউট্রন এখান থেকে বের হয়ে আসে, যা অন্য একটি এরা পরবর্তীতে এরা এই যে এই নিউট্রনগুলো দেখছো, এই যে এরা পরবর্তীতে আটটা ইউরেনিয়ামকে ভাঙবে, ও আটটা ইউরেনিয়ামকে ভাঙবে, ও আটটা ইউরেনিয়ামকে ভাঙবে, এভাবে ভাঙতে ভাঙতে লাস্টে অসংখ্য অসংখ্য নিউট্রন থাকবে লাস্টে, ঠিক আছে। এই ছিল আমাদের ক্ষত এক্সপ্রেশন। তাই এই দেখো খেয়াল করো, এভাবে চলতেই থাকে, তাই এই প্রক্রিয়াকে শিকল বিক্রিয়া বা নিউক্লিয়ার চেইন রিয়াকশন বলা হয়ে থাকে। বুঝতে পারছো তো খ নাম্বার। এরপর যদি আমি একটু যাই গ নাম্বারে কি বলছে খেয়াল করো, তড়িৎ মোটরের কার্যকর ক্ষমতা নির্ণয় করতে বলছে। এই কার্যকর ক্ষমতা, সো ক্ষমতা বের করতে হলে আমরা জানি সূত্র একটাই পড়ছি, কার্যকর ক্ষমতা অর্থাৎ পি অফ আউটপুট, তাই তো, MG P equals to কি বলতো, পি হচ্ছে আমরা জানি W by T, W by T, R W equals to আবার কি জানি বলতো MGH by T. তো দেখো এম ছিল 1500 লিটার বা 1500 কেজি, জি 9.8, হাইট ছিল 20 মিটার, সময় ছিল 2 মিনিট, 2 ইন্টু 60 সেকেন্ড, কারণ মিনিটটাকে তোমাকে সেকেন্ড আনতে হবে। দেখো এই দেখো 2 মিনিট এবং 1500 ভর আর হচ্ছে হাইট ছিল 20 মিটার, তাহলে তুমি কিন্তু এখান থেকে এত ওয়াট ক্ষমতা পেয়ে যাবে। দেখো ক্যালকুলেশন করো কত আসে, দেখো 1500 ইন্টু 9.8 ইন্টু 20 ভাগ হচ্ছে 120, ওকে, তাহলে 2450 ওয়াট, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, তো এখন দেখো খেয়াল করো এখানে আমাদের বইয়ে একটু চলে দেখি কি বলছে, বইয়ে আমরা একটু দেখি আনসারটা। দেখো এখানে কিন্তু বইয়েও সেমভাবে করে দিয়েছে যে আমাদের কিন্তু দেখো এখানে কিন্তু এই যে পানির যে আমাদের ক্ষমতা W by T, P equals W by T, W মানে আবার কি বলতো MGH, MGH ওরা আলাদা করে বের করে নিয়েছে, তুমি ডিরেক্ট করতে পারো, কোনো সমস্যা নাই। যে মানটা 2450 ওয়াট, যেটা দেওয়া আছে ওগুলো অবশ্যই লিখবা, ভর দেওয়া ছিল, এই পানির ভর, এগুলো বের করলে করতে পারো, বাট করার দরকার নেই। তোমরা জানো যে এই অধ্যায় কিন্তু 1 লিটার যা হবে 1 কেজিও কি বলতো তা, তো 500 লিটার যা 500 কেজিও কি বলতো তা, একই জিনিস, এটা সমস্যা নেই। হাইট দেওয়া আছে, টি দেওয়া আছে, ওকে, তাহলে এগুলো ক্যালকুলেশন করার দরকার নেই, না করলে কোনো সমস্যা নেই। তো এই ছিল আমাদের গ এর সমাধান। এখন যদি আমরা একটু ঘতে যাই, খেয়াল করো ঘয়ের প্রশ্ন কি বলেছে, তড়িৎ মোটরটির কর্মদক্ষতা, মোটরের কর্মদক্ষতা 15% বৃদ্ধি করলে 1.5 মিনিটে সমপরিমাণ পানি তোলা সম্ভব হবে কিনা। তাহলে যদি কর্মদক্ষতা আমরা 15% বাড়াই দেই, তাহলে হচ্ছে এই 1.5 মিনিটে পানিগুলো তোলা সম্ভব হবে কিনা বের করতে হবে 15% বৃদ্ধি করলে। তাহলে চলো আগে কর্মদক্ষতা কত দেওয়া আছে একটু দেখি। কর্মদক্ষতা দেওয়া আছে হচ্ছে, খেয়াল করো কর্মদক্ষতা দেওয়া আছে হচ্ছে 60%। তার মানে আমরা এই মানগুলো দিয়ে আউটপুট তো আমরা পেয়েছি, তাই তো? তাহলে আমি যদি একটু ইনপুটটা বের করে নিই, দেখো eta equals to P of output P of input into 100%। So ইনপুটটা বের করে নাও, input is equals to যদি ইনপুটটা বের করো না, এটা ছিল 60%, তাহলে 0.6 হয়ে যাবে P of out P of in. এখন 0.6 কেন হলো, 100 দিয়ে এখানে 60% ছিল এটা, তো 100% দিয়ে 60% ভাগ করলে হচ্ছে 0.6, গুণ হয়ে আসছে সে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে P of input is equals to হবে 2450 ভাগ 0.6। কেন 2450? এই যে আউটপুটের মান গতে পেয়েছি আমরা, এই যে গ নাম্বার যে করলাম কার্যকর ক্ষমতা, ওইটাই তো আউটপুট MGH by T, তাই তো। তাহলে আমরা যদি 2400 ভাগ 0.6 দিই 2450, তাহলে আসবে 4083.33 ওয়াট। এটা হচ্ছে আমাদের ইনপুট। এখন এই ইনপুট নিয়ে আমরা কি করবো বলো দেখি, এই ইনপুট নিয়ে আমরা এখন কি করব যে eta equals to eta prime equals to, এটা ছিল 60%, 15% বৃদ্ধি করবো। কোশ্চেনে বলছে 15% বৃদ্ধি করলে ঘটনা কি ঘটবে কিনা। তাহলে eta equals to eta prime বের হইলো, তাহলে P of out P of in into 100%। খেয়াল করো, এখন আমরা জানি ইটা প্রাইম দেওয়া 75%, এখন তাহলে 0.75। কেন 0.75? এই যে 75% লিখি 100% গুণ হয়েছে, ভাগ হয়ে গেলে কি 0.75। তাহলে আউটপুট মানে কি বলতো, MG H by T divide by P input. ইনপুটের মান তুমি জানো, ভাগ হয়েছে বেশি গুণ হয়ে যাবে, এই যে ইনপুটের মান, তাহলে 4083.33 into 0.75 equals to MGH by T. তো আমাদের টি বের করতে হবে, টি প্রাইম। কেন টি প্রাইম বের করবা? কোশ্চেনে বলেছে, দেখো যে কোশ্চেনে বলেছে যদি তুমি 15% কর্মদক্ষতা বৃদ্ধি করো, এই যে 15% বৃদ্ধি করো, দেখো তাহলে বৃদ্ধি করে 1.5 মিনিটে পানিটা তোলা সম্ভব হবে কিনা। এখন দেখবো আমি সমপরিমাণ পানি, মানে আগের পানি, ঠিক আছে, আগে যা ছিল তাই, আগে ছিল কত বলো তো, আগে ছিল আমাদের 1500 লিটার পানি ছিল। আচ্ছা, তাহলে এই যে টি প্রাইম বের করবো, T prime is equals to MGS 1500 litre পানি, আগের পানি সমপরিমাণ বলছে, জি 9.8 একই উচ্চতায়, তাহলে 20 মিটার ডিভাইড বাই এটা গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে 4083.33 into 0.75। দেখো মান চলে আসবে কত, 1500 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 20, হ্যাঁ ভাগ হচ্ছে আমরা যদি দেখি 4083.33 ইন্টু 0.75, তাহলে মান আসবে হচ্ছে 96 সেকেন্ড, হ্যাঁ 96 সেকেন্ড, which is যদি ভাগ দিয়ে আমরা 60 দিয়ে আসবে 1.6 মিনিট, 1.6 মিনিট আমরা 60 দিয়ে ভাগ দিলাম সেকেন্ডকে। এখন কথা হচ্ছে যে আমাদের 96 সেকেন্ড হচ্ছে আনসার আসছে, যেটা হচ্ছে আমরা কনভার্ট করলাম মিনিটে 1.6 মিনিট লাগবে যদি কর্মদক্ষতা 15% বৃদ্ধি করি আমরা, হ্যাঁ তাহলে নতুন কর্মদক্ষ দিয়ে আমরা এই যে বৃদ্ধি করার পর 1.6 মিনিট লাগবে ওই পানিগুলো তুলতে। তো বলছে 1.5 মিনিট তোলা সম্ভব হবে কি না, তাহলে সম্ভব হবে না, ঠিক আছে।
তাহলে এখন যদি আমরা একটু আমাদের ক্যালকুলেশন এই খেয়াল করো, সো আমাদের ক্যালকুলেশন দেখো এখানে কি দেওয়া আছে, এখানে কিন্তু এই দেখো ইটা ইকুয়ালস টু আমাদের এখানে আগে ইনপুটটা বের করে নিয়েছি, প্রথমেই ইনপুটটা বের করে নিয়েছি আমরা আগে যেটা আমরা বের করেছিলাম। এখন যদি কর্মদক্ষতা তুমি 60% বা 60% ছিল, 15% বাড়াও, তাহলে কত হয়ে যাবে বলো দেখি, 60 আর 15 হচ্ছে 75 হয়ে যাবে। এই কর্মদক্ষতা দিয়ে এখন তুমি আউটপুটটা বের করবে, তাই তো? দেখো তাহলে 75% আর 100% পার্সেন্ট ছিল এখানে, পার্সেন্ট পার্সেন্ট কেটে গেছে আর কি। সো এখন দেখো পার্সেন্ট পার্সেন্ট এটা কেটে দিছে, তুমি তোমার ওইভাবে ক্যালকুলেশন করলে হবে, আমার মতো করে লোক হবে, সমস্যা নেই। এখন দেখো এরপর আমরা করেছি, দেখো এখান থেকে ওরা কী বের করছে বলো দেখি, টিটা বের করে নিয়েছে। এই যে দেখো ডাব্লিউ ইকুয়ালস টু, দেখো তাহলে এ পি এর মান আউটপুটের মান এটা আসছে। সো এখান থেকে ওরা টি বের করে নিয়েছে, যেহেতু P equals W by T, T equals to এই যে চলে আসছে 96 সেকেন্ড, যেটা 90 সেকেন্ড মানে 1.5 মিটার থেকে বেশি, তাহলে সমপরিমাণ পানি তোলা যাবে না। সো এইভাবে করলেও তোমাদের সমস্যা নাই, বা আমি তোমাদের যেভাবে করিয়ে দিয়েছি টাইপ করে প্রথমে এই কাজটা করে পরে এই কাজটা করবো, তার কোনো সমস্যা নেই। আশা করি তোমরা এই বোর্ডটা বুঝতে পারছো। তো এখন তোমরা যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।